হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, জবা গাছ নিয়ে বহু বন্ধুদের বহু প্রশ্ন কিন্তু আসছে আমার হোয়াটসঅ্যাপে, কেউ ফোন করে। বন্ধুরা, হোয়াটসঅ্যাপে এক বন্ধু এস এম এস করেছে যে জবা গাছে ফুলের পরিমাণ বাড়াতে গেলে কি করতে হবে। এরকম ডাল ভরে এরকম প্রত্যেকটা ডালে ডালে ফুল আনতে গেলে আমাদের কি খাবার দিলে এরকম প্রতি ডালে ডালে আমরা কিন্তু কুড়ি পাবো এবং কুড়ি থেকে সম্পূর্ণভাবে ফুল পাবো। আর এক বন্ধু ফোন করে বলেছে যে জবা গাছ প্রচণ্ড পরিমাণে ঝোপালো হয়ে গেছে, কিন্তু জবা গাছে একটি ফুলেরও দেখা নেই, সেই সমস্ত জবা গাছে কিভাবে প্রচুর পরিমাণে আমরা কুড়ি নিয়ে আসবো গাছে। বন্ধুরা, আজকের সেই সমস্ত বিষয় নিয়েই ভিডিও নিয়ে এসেছি যে জবা গাছে তোমরা অধিক পরিমাণে ফুল আনবে কি করে, এবং যে সমস্ত জবা গাছে ফুল আসছে না, গাছ ঝোপালো হয়ে আছে, ফুল আসছে না, সেই সমস্ত গাছে তোমরা খুব কম সময়ের মধ্যে ফুল আনবে কি করে। বন্ধুরা বন্ধুরা আমরা বাগানে বেশিরভাগ সময় কিন্তু জৈবভাবে কাজ করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা রাসায়নিককেও কিন্তু প্রয়োগ করতে হবে। যে সমস্ত গাছে ফুলের পরিমাণ কম, যে সমস্ত গাছে ফুল একদমই আসছে না, বন্ধুরা এমনভাবে আমরা রাসায়নিক খাবারকে প্রয়োগ করব এবং যে খাবারটা তার যেটুকু প্রয়োজন সেই অনুপাতে যদি আমরা গাছে প্রয়োগ করি, তাহলে কিন্তু একটি গাছেও কোনো প্রবলেম হবে না, প্রত্যেকটা গাছ সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে এবং প্রত্যেকটা গাছে কিন্তু ভরপুর মাত্রার ফুল, গাছের বৃদ্ধি সমস্ত কিছু পর্যন্ত পাবো বন্ধুরা। তাহলে চলো দেখে নিই, প্রথম তোমাদেরকে দেখাবো যে গাছে ফুলের পরিমাণ আমরা বাড়াবো। অর্থাৎ একটা গাছে যদি চারটে, তিনটে, চারটে, পাঁচটা করে ফুল আসছে পার ডে, সেই গাছের ফুল দশটা কি করে হবে, তার বেশি পরিমাণে কি করে আসবে, আজকে সেটাই প্রথম খাবার দেখাবো। বন্ধুরা, গাছে ফুলের পরিমাণ বাড়ানোর জন্য আমরা ঠিক এরকম এক চামচ ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা পাতা পচা সার যে কোনো কিছু একটা পেলে তোমরা ঠিক এক চামচ নিয়ে নেবে। এটা কিন্তু যে খাবারটা করছি এই খাবারটা তোমরা বর্ষাকালেও কিন্তু দারুণ কাজ করবে বন্ধুরা। এখন যদি দিয়ে দাও, সামনে জুলাই মাস আসছে, বর্ষার সিজনে গাছ ভরে ফুল এবং বৃদ্ধি কিন্তু ডবল পাবে বন্ধুরা গাছের। তো প্রথমে তোমরা এরকম ভার্মি কম্পোস্ট বা গোবর সার নিয়ে নেবে বা পাতা পচা সার, এর সঙ্গে তোমরা ঠিক হাফ চামচের মতো এরকম লাল পটাশ অর্থাৎ এমওপি সার তোমরা দিয়ে দেবে। তোমাদের কাছে যদি লাল পটাশ না থাকে তোমরা এনপিকে জিরো জিরো পঞ্চাশ তোমরা ব্যবহার করতে পারো। এনপিকে জিরো জিরো পঞ্চাশ না থাকলে তোমরা এরকম লাল পটাশ কিন্তু ব্যবহার করবে বন্ধুরা। হাফ চামচের মতো তোমরা নিয়ে নেবে। আমি কিন্তু একটা টবে দেবো, তাই আমি একটা টবের এটা নিয়ে নিচ্ছি, তোমাদের গাছ বুঝে তোমরা নিয়ে নেবে। বন্ধুরা, তিন নম্বর যে খাবারটি দেবো সেটি হচ্ছে এরকম ম্যাগনেসিয়াম সালফেট। বন্ধুরা, আমরা এই ম্যাগনেসিয়াম সালফেটও ঠিক এক চামচের মতো এরকম হাফ চামচের মতো আমরা নিয়ে নেব, এক চামচ নয় হাফ চামচের মতো আমরা এরকম ম্যাগনেসিয়াম সালফেট আমরা নিয়ে নেব। টোটাল এই তিনটে খাবার নিয়েছি। এবং জবা গাছ খুব মাইক্রো নিউট্রিয়েন্টস পছন্দ করে, তাই আমরা এর সঙ্গে এরকম হাফ চামচের মতো আমরা কিন্তু মাইক্রো নিউট্রিয়েন্টস নিয়ে নেব। তোমাদের কাছে যদি মাইক্রো নিউট্রিয়েন্টস এরকম দানা আলা না থাকে তাহলে তোমরা সিউইডের দানা তোমরা নিয়ে নেবে। লিকুইডটা এই সময় দেবে না, কারণ আমি কিন্তু লিকুইড দেখাচ্ছি না, যেহেতু ডাস্ট খাবার দিচ্ছি, তাই তোমরা সিউইড দানা বা মাইক্রো নিউট্রিয়েন্টস, তোমাদের এরকম দানাওয়ালা যদি মাইক্রো নিউট্রিয়েন্টস পাও, কম্বিকল হোক বা দানাওয়ালা যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্টস, নাহলে সিউইড তোমরা দিয়ে দেবে। এই তিনটেকে আমরা এই যে যে খাবারগুলো নিলাম এই চারটেকে ভালো করে আমরা মিক্স করব। মিক্স করবার পর আমরা আমরা ঠিক এই যে গাছে দেখতে পাচ্ছ তিনটে চারটে করে এরকম ফুল আসছে, এই গাছে আরও ফুলের পরিমাণ বাড়াবো বন্ধুরা। তাই আমরা এরকম গাছকে আমরা অর্থাৎ প্রত্যেকটা জবা গাছে যে গাছে কম পরিমাণে ফুল আসছে সেই গাছে ঠিক টবের মাটিকে এইভাবে চারদিক থেকে হালকা আমরা খুশে নেব। হালকা খুশে নেবার পর আমরা এই খাবারটা ঠিক মা টবের চারদিক থেকে হালকা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমরা ভরপুর মাত্রায় এটা জল দিয়ে দেবো। এটা যদি আমরা করতে পারি প্রত্যেক পনেরো দিনে একবার এই খাবারটা দেবে, ঠিক পনেরো দিনে একবার অর্থাৎ মাসে দুবার, তাহলে তোমাদের গাছে অজস্র পরিমাণে ফুলে অর্থাৎ কুড়িতে কিন্তু ভরে উঠবে বন্ধুরা। এবং প্রত্যেকটা কুড়ি থেকে তোমরা কিন্তু সম্পূর্ণভাবে ফুল পাবে বন্ধুরা। তোমরা এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ এরকম চার গ্রাম নেবে, নিয়ে প্রত্যেক সপ্তাহে গাছে তোমরা কিন্তু স্প্রে করবে। তাহলে গাছে ফুলের পরিমাণ যেরকম বাড়বে, পনেরো দিন ওই খাবারটা দেবে এবং প্রত্যেক সপ্তাহে তেরো শূন্য পঁয়তাল্লিশ স্প্রে করলে গাছের ফুলের পরিমাণ যেরকম বাড়বে তেমনি কিন্তু ফুলের সাইজগুলো হবে ঠিক হাতের থাবার মতো বন্ধুরা। এই তেরো শূন্য পঁয়তাল্লিশ জবা গাছের দারুণ খাবার, গাছে ফুলের মানে কোয়ান্টিটি যেরকম বাড়বে তেমনি কিন্তু গাছের ফুলের সাইজ দুগুণ হবে বন্ধুরা। তাই তোমরা এই এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ প্রত্যেক সপ্তাহে একবার স্প্রে করবে। বন্ধুরা, আমাদের বাগানে বেশ কিছু গাছ আছে যারা খেয়ে দেয়ে এরকম ঝোপালো হয়ে আছে জবা গাছগুলো, কিন্তু গাছে ফুল আসছে না। আমার এরকম দুটো গাছ আছে, কিন্তু একটা গাছে আমি খাবার প্রয়োগ করেছি এসছে, আর ঠিক আমি সাকসেস হয়েছি বলে এই গাছে সেম খাবার দেখাবো, আর সেটাই তোমাদেরকে আমি আজকে দেখাবো। সেম খাবার দেবো, ওইটাই তোমাদের দেখাবো বন্ধুরা। তার আগে প্রথমে যে কাজটা আমি করেছিলাম, এরকম ডালগুলোকে আগে পিঞ্চিং করে নেবে। যে গাছটায় একদমই ফুল আসছে না তার মাথা থেকে এরকম পিঞ্চিং করে দেবে। খাবার দেবার আগে আগে প্রত্যেকটা মাথা এভাবে পিঞ্চিং করে দেবে। এটা যদি আমরা করতে পারি, আমরা যে খাবার গাছে প্রয়োগ করব সেই খাবার প্রয়োগের ফলে যে নতুন ব্রাঞ্চেস বেরাবে সেই ব্রাঞ্চেসে কিন্তু কুড়ি নিয়ে একবারে কিন্তু বেরাবে বন্ধুরা। তাই আমাদের প্রথম কাজ এরকম পিঞ্চিং করে দেওয়া। প্রত্যেকটা ডালের মাথা তোমরা কিন্তু এইভাবে পিঞ্চিং করে দেবে। যে গাছে ডালে ফুল আসছে না, অর্থাৎ যে জবা গাছটা ঝোপালো হয়ে আছে ফুল আসছে না সেই গাছটা। বন্ধুরা, আমরা খাবার হিসাবে এরকম এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ তোমরা কিন্তু এক চামচ নিয়ে নেবে। এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ এক চামচ নিয়ে নেবে। এর সঙ্গে তোমরা নিয়ে নেবে ম্যাগনেসিয়াম সালফেট, তোমরা ঠিক ওই হাফ চামচের মতো তোমরা কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট এরকম নিয়ে নেবে। এর সাথে তোমরা মাইক্রোনিউট্রিয়েন্টস যদি থাকে এরকম মাইক্রোনিউট্রিয়েন্টস নিয়ে নেবে, না হলে তোমরা সিউইডের দানা নিয়ে নেবে। টোটাল এই উপাদানকে ভালো করে আমরা মিক্স করব। মিক্স করবার পর আমরা টবের মাটির চারদিক থেকে খুশে নেব। তার আগে বলছি, টবের মাটিতে যদি কোনো রকম আগাছা থেকে থাকে এরকম, সেই সমস্ত আগাছাকে ভালো করে পরিষ্কার করে নেবে। পরিষ্কার করবার পর আমরা টবের মাটির চারদিকে ভালো করে খুশে নিয়ে আমরা এই খাবারটা গাছে দিয়ে দেবো। এইবার তোমাদের বলবো জলটা তোমরা একটু বুঝে দাও। তোমরা যদি অন্য গাছে এক মগ জল দিয়ে থাকো, তাহলে এই গাছটাতে এই টবে তোমরা হাফ মগের মতো জল দেবে, অর্থাৎ একটু জল টান করে তোমরা কিন্তু জল দেবে, বেশি পরিমাণে জল দেবে না এই গাছটাতে। আর এই গাছটাতে প্রত্যেক সপ্তাহে তোমরা মানে এই সপ্তাহে যদি তোমরা জিরো জিরো পঞ্চাশ স্প্রে করো, ঠিক তারপরের সপ্তাহে তোমরা কিন্তু যে এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ স্প্রে করবে। এই দুটোকে একটু অল্টারনেটিভ স্প্রে করো। গাছে হান্ড্রেড পারসেন্ট ফুল যে গাছে নেই সে গাছে কিন্তু কুড়িতে ভরে যাবে, যেটা আমি তোমাদেরকে দেখালাম যে ওই গাছে কিন্তু আমার কুড়ি চলে এসছে। তো এইভাবে তোমরা পরিচর্যা করো জবা গাছে। যে জবা গাছে কম ফুল আছে বেশি পরিমাণে ফুল আসবে, আর যে গাছে একদমই ফুল আসছে না বা একদমই ফুল নেই সে গাছে কিন্তু ফুল চলে আসবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং নতুন বাগানিদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটাকে অলে প্রেস করে দিও যাতে নতুন ভিডিও তোমরা।